সন্ধে হলেই বাড়িতে সবাই পুজো দেয়, কিন্তু আজ আমার জীবনে এই মুহূর্তটা একদম প্রথম। কারণ আমি এই প্রথম গৃহপ্রবেশের পর নিজের বাড়িতে প্রথম সন্ধেবেলাতে পুজো দিচ্ছি। হ্যাঁ, চব্বিশ বছর বয়সে এসেছি বাবার বাড়িতে, যেখানে আমার ছোট থেকে বেড়ে ওঠার কথা ছিল, সেখানেই ফিরলাম অনেক বছর পর। হয়তো কিছুটা দেরি হলো, কিন্তু আজ যখন এই ধূপের গন্ধে ঘরটা ভরে উঠেছে, মনে হচ্ছে আমি কোনো কিছুর থেকে পিছিয়ে নেই। আজ আমি আমার নিজের একটা নতুন অধ্যায় শুরু করলাম। কেউ বলবে এটা তো একটা সাধারণ সন্ধে, কিন্তু আমার কাছে এটা একটা নতুন যাত্রার শুরু। এই পুজো, এই প্রদীপ, এই প্রণাম, আমার নিজের হাতে নিজের বাড়িতে প্রথম পুজো। আমি জানি এই পথটা হয়তো একদম সহজ ছিল না, অনেক কথা শুনতে হয়েছে। কেউ বলেছে, কিরে নিজের বাবার বাড়ি নেই কো, এখানে কেন পড়ে আছিস, চলে যা, বাড়ি না থাকলে রাস্তায় স্ট্যান্ডে গিয়ে শুতে যা, কেন মরতে পারিস না? আরও অনেক কথাই শুনতে হয়েছে, কিন্তু আজ আমি এসেছি, কারণ এটাই আমার শিকড়। আজ এই সন্ধেবেলায় আলোয় দাঁড়িয়ে আমি শুধু একটাই কথা বলবো, আমি ফিরে এসেছি নিজের জায়গায়, নিজের ঘরে, নিজের আলোতে। আজ সন্ধেবেলায় পুজো দিয়ে আমি শুরু করছি আমার নতুন জীবনের প্রার্থনা।